নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মহাভারত আদি পর্ব। অমৃতের নিমিত্ত সুরাসুর দ্বন্দ্ব ও শ্রীকৃষ্ণের মোহিনী রূপ ধারণ পর্ব। মুনিগণ বলে, শুনো সুতের নন্দন, শুনিলাম যে কথা সে অদ্ভুত কথন। অমর অসুর মিলি সমুদ্র মথিল, দেব সব নিল যত রত্ন উপজিল। রত্নের বিভাগ কেন না পায় অসুর, এত শুনি সুতপত্র করেন উত্তর। সৌতি বলে, দৈত্যগণ একত্র হইয়া, দেবগণ হইতে সুধা লইল কাড়িয়া। সবাকার শ্রম হইল ক্ষীরদ মন্থনে, যা কিছু উঠিল সবে নিল দেবগণে। ঐরাবত হস্তি নিল বাজে উচ্চৈশ্রবা, লক্ষ্মী কৌস্তবাদি মুনি শতচন্দ্র আভা। সকল লইল যেন শিশুগণে ভাণ্ডি, অমরের পাছে ভাগ হয় সুধা ভাণ্ডি। সমুদ্র মন্থন হয়েছে। সমুদ্র মন্থনে যত রত্ন, ঐরাবত, উচ্চৈশ্রবা, লক্ষ্মী, কৌস্তবাদী মণি, যত যা কিছু উঠেছে সমস্ত কিছু দেবদেবতারা নিয়েছে। আর এবার অমৃত ভাগ হবে। এত বলি কাড়িয়া লইল দৈত্যগণ, দেবদৈত্য কলহ হইল ততক্ষণ। তাই সমস্ত কিছু বলে দৈত্যরা অমৃতের ভাণ্ডি দেবতাদের কাছ থেকে কেড়ে নিয়েছে। মধ্যস্থ হইয়া হর কলহ ভাঙিল, দেবদৈত্যগণ প্রতি ডাকিয়া বলিল, অকারণ দ্বন্দ্ব সবে কর কি কারণ, সবার অর্জিত সুধা লহ সর্বজন। দেবাদিদেব মহাদেব ওদের মধ্যস্থতা করল, সবাইকে ডেকে বলল, কেন অকারণে তোমরা দ্বন্দ্ব করছো? এ সুধা সবাই অর্জন করেছে, সবাই ভাগ করে নাও। শিবের বচনে দ্বন্দ্ব নিবৃত হইল, কে বাটিয়া দিবে সুধা সকলে কহিল। তো সুধা কে বেটে দেবে সবাইকে? হেনকালে নারায়ণ ধরিয়া স্ত্রীবেশ, ধীরে ধীরে উপনীত হইলা সেই দেশ। তো নারায়ণ স্ত্রী রূপ ধরে সেখানে এসে উপস্থিত হয়েছেন। রূপেতে হইল আলো চতুর্দশপুর, সুবর্ণে রচিত তার চরণ নূপুর। কোকনদ যিনি পদ মনোহর গতি, যে চরণে জন্মিলেন গঙ্গা ভাগীরথী। যার গন্ধে মকরন্দ ত্যাজি অলি বৃন্দ, লাখে লাখে পড়ে ঝাঁকে পে মধুগন্ধ। যুগ্ম উরু রম্ভা তরু চারু দুই হাত, মধ্যদেশ হেরি ক্লেশ পাই মৃগনাথ। নাভিপদ্ম বিধি সদ্য অপূর্ব নির্মাণ, স্তনদয় কুশেশয় কোরক সমান। ভুজঙ্গম সমভুজ মৃণাল জিনিয়া, সুরাসুর মূর্ছাতুর যাহারে হেরিয়া।
পদ্মবর যিনি কর চম্পক অঙ্গুলি, নখবৃন্দ যিনি ইন্দু প্রভাগুণশালী। কোটিকাম যিনি শ্যাম বদন পঙ্কজ, মনোহর ওষ্ঠাধর গরুর অগ্রজ। নাসিকায় লজ্জা পাই শুকচঞ্চুখানি, নেত্রদয় শোভাময় নীলপদ্ম যিনি। পুষ্পচাপ হরে দাপ ভ্রুযুগ ভঙ্গিমা, গালে প্রাত দীননাথ দিতে না রে সীমা। পীতবাস পরে রাস স্থির সৌদামিনী, দন্তপাতি করে দুতি মুক্তার গাঁথুনি। দীর্ঘকেশে পৃষ্ঠদেশে বেণী লম্বমান, আচম্বিতে উপনীত সবা বিদ্যমান। দৃষ্টিমাত্রে সর্বগাত্রে কামেতে দহিল, সুরাসুর তিনপুর ঢলিয়া পড়িল। নারায়ণ এসেছেন মোহিনী রূপ ধারণ করে। তার রূপে, তার সৌন্দর্যে, তার প্রতি কামে এ তিন পুরের সকলেই ঢলে পড়েছে। তার দীর্ঘ কেশ, তার মুক্তার মতন দন্তপাটি বিদ্যুৎ চমকে যেন স্থির হয়ে রয়েছে। এই তার রূপের ঝলক, এই তার রূপের মাধুর্য। তিনি উপস্থিত হয়েছেন সকলের মাঝে হঠাৎ। তার রূপে এই চতুর্দশপুর আলোকিত হয়ে রয়েছে। সুবর্ণখচিত চরণ নূপুর তার, তার গন্ধে মকরন্দ অলিবৃন্দকে ত্যাগ করে চলে এসেছে লাখে লাখে। তার সেই যুগ্ম রম্ভাতরু, তার উরু, তার দুই হাত, তার নাভিপদ্ম, তার স্তনদয়, তার পদ্ম যিনি চম্পক অঙ্গুলি, ইন্দুপ্রভার মতন নখবৃন্দ, তার মনোহর ওষ্ঠ, তার নাসিকা নেত্রোদয় ভ্রুযুগ, তার বসন, তার দন্তপাটি, তার সর্বশরীরের অপরূপ সৌন্দর্য আর মনোমুগ্ধকর ভঙ্গিমা সকলকে কামে পীড়িত করে দিল। সবে মূর্ছাগত হইল দেখিয়া মোহিনী, কতক্ষণে চেতন পাইলা সুরপানি। তো সমস্ত দেবদেবতারা তাকে দেখে মূর্ছা গিয়েছে। বেশ কিছুক্ষণ পর আমাদের দেবাদিদেব মহাদেব চেতন পেয়েছে। চৈতন্য পাইয়া হর এক দৃষ্টে চান, দুই ভুজ পাশরিয়া ধরিবারে চান। কন্যা বলে যোগী তোর কেমন প্রকৃতি, ধরিতে আইস বুড়া হয়ে ছন্নমতি। অনাদির আদি গোবিন্দকে এই মোহিনী রূপে দেখে ওই স্থানে উপস্থিত সমস্ত দেবাসুর সবাই মোহিত। মহাদেব চেতন পেয়ে সেই কন্যাকে ধরতে যাচ্ছে। তা কন্যা বলছে, হে যোগী, তোর কেমন প্রকৃতি, তুই বুড়ো হয়ে আমাকে ধরতে আসছিস? এত বলি নারায়ণ জানো শীঘ্র গতি, পাছে পাছে ধাইয়া চলেন পশুপতি। যে হর দেবী পার্বতী ছাড়া আর কাউকে দেখেনি, সেও চলেছে আজ সেই মোহিনী রূপের পেছনে। হর বলে, হরিণাক্ষী মুহূর্তে করহ, দাঁড়াইয়া তুমি মোরে এক কথা কহ। কে তুমি কোথায় থাকো কাহার নন্দিনী, কে হেতু আইলা হেতা কহ সত্যবাণী। বলছে, হে হরিণাক্ষী, তুমি এক মুহূর্ত দাঁড়াও, আমার সাথে একটা কথা তো বলে যাও। তুমি কে, তুমি কোথায় থাকো, তুমি কাহার নন্দিনী, আর তুমি কেনই বা এখানে এলে? ত্রৈলোক্যের মধ্যে যত আছে রূপবতী, তব পদ নখ নিন্দে সবাকার জ্যোতি। দুর্গা লক্ষ্মী সরস্বতী শচী অরুন্ধতী, উর্বশা মেনকা রম্ভা তিলোত্তমারতি। দেখো, ত্রৈলোক্যের মধ্যে যে যেখানে যতই রূপবতী থাক না কেন, কেউ তোমার পায়ের নখের যোগ্য নয়। নাগিনী মানসী দেবী ত্রৈলোক্যবাসিনী, সবে মোরে জানি আমি সবাকারে জানি। ব্রহ্মাণ্ডে আছো কবু না শুনি না দেখি, কোথা হতে আইলা সত্য কহ শশীমুখী। ও শশীমুখী, তুমি বলে যাও এই ব্রহ্মাণ্ডের কোথা থেকে তুমি এসেছো? কন্যা বলে, বুড়া তোর মুখে নাহি লাজ, মোর পরিচয়েতে তোমার কোন কাজ? তৈল বিনা অঙ্গে ছাই শিরে জটাভার, তাম্বুল বিহনে দন্ত স্ফটিক আকার। বসন না মিলে পরিধান বাঘ ছড়ি, দীঘল হাতের নখ পাকা গোপ দাড়ি। অঙ্গের দুর্গন্ধে উঠে মুখেতে বমন, না জানি আছয়ে কিনা বদনে দশন। মোর অঙ্গে গন্ধ দেখো ব্রহ্মাণ্ড পূরিত, অঙ্গের ছটাতে দেখো ত্রৈলোক্য মোহিত। কোন লাজ চাহ মোরে করিতে সম্ভাস, কেমনে সাহসে তুমি আইসো মোর পাশ। কিরূপ মোক্ষ কূপে রূপ যে হেরে, সেই পুণ্য সেই ধন্য লোকে বলি তারে। সুরনর মনোহর মোহিনী মূরতি, কাশীরাজ কহে আস দেখি দিবারাত্রি। কন্যা বলে, বুড়ো তোর মুখে কোনো লাজ নেই, কোন পরিচয়ে তুমি আমার কাছে আসছো? হ্যাঁ, তেল নেই গায়ে, সারা অঙ্গে ছাই ভরে রয়েছে, দন্ত স্ফটিকাকার হয়েছে, বসন পাওনি বাঘছাল পড়ে আছো, পাকা গোপদাড়ি, অঙ্গের দুর্গন্ধে মুখে বমন উঠে আসছে, আর তুমি আমার দেহের গন্ধ দেখো। ব্রহ্মাণ্ড পূরিত এ ত্রৈলোক্য মোহিত আমার অঙ্গের ছটায়, আর তুমি কেমন সাহসে তুমি আমার কাছে আসছো?
দেবাদিদেব মহাদেবই শুধু নয়, এই ত্রৈলোক্যের সমস্ত জীবকুল যারা তাকে দেখেছে সেই পুণ্য হয়েছে, সেই ধন্য। সুর নর মনোহর সেই মোহিনী রূপ, সেই মোহিনী রূপকে আমার কোটি কোটি প্রণাম। মহাভারতেরই কথা সুধা হইতে সুধা, করিলে শ্রবণে পান যাই ভব ক্ষুধা। নমস্কার। শুরু হচ্ছে পরবর্তীতে মোহিনী রূপী হরির সাথে হরের মিলন পর্ব। নমস্কার।